আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো বোনাস নাসপি নিয়ে। নাসপিতে যারা আছেন আপনারা অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন, অনেকের বকেয়া আছে পাগামেন্টো আপনারা পান নাই, 1 মাস 2 মাস যাদের বকেয়া আছে পাগামেন্টো, সেই পাগামেন্টোর তারিখগুলো কবে দেওয়া হয়েছে সেই পাগামেন্টোর তারিখগুলো নিয়ে কথা বলবো। ও দ্বিতীয় কথা হলো এই নাসপির জন্য 2024 সালে কত তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। অনেকে আপনারা জানতে চাইছেন যে নতুনভাবে নাসপির জন্য দোমান্দা করা যাবে কিনা এখন, সেই বিষয়টা নিয়ে। আসলে পূর্বে কয়েকবার ভিডিও দেওয়া হয়েছে, তারপরে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন, সেই জন্য আবারও ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এই দোমান্দা কতদিন পর্যন্ত করতে পারবেন 2024 সালে, ও বকেয়া আছে যাদের পাগামেন্ট কবে আসবে এই 2024 সালে এই ডিসেম্বর মাসে, আশা করি এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। তাহলে চলেন বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম কথা বলি আপনারা পাগামেন্ট বকেয়া আছে যাদের, এই পাগামেন্ট তারিখ নিয়ে। বকেয়া পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছে 2024 সালে ডিসেম্বর মাসে 12 তারিখ ও 13 তারিখ, এই দুই তারিখে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যাদের নাসপির পাগামেন্ট এখনো বকেয়া আছে আসে নাই তাদের পাগামেন্ট তারিখ। আর নাসপির জন্য যারা দোমান্দা করতে চান নতুনভাবে, এই মুহূর্তে অল্প সময় আছে, আপনার 2024 সালে ডিসেম্বরের 13 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। 2025 সালে নতুনভাবে যদি দোমান্দার তারিখ আসে তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব, কিন্তু 2024 সালের শেষ তারিখ হয়েছে দোমান্দার আপনার 13ই ডিসেম্বর পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। আশা করি আপনারা জানতে পারলেন। এই নাসপির জন্য যারা দোমান্দা করতে চান, অনেকে প্রশ্ন করছিলেন যে এই ডিসেম্বর মাসে কত তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন এই 24 সালে। এই ছিল পাগামেন্তুর তারিখ নিয়ে কথা ও এই নাসপির জন্য যারা নতুন দোমান্দা করতে চান এই দোমান্দার তারিখ নিয়ে কথা, শেষ তারিখ আপনাদের জানানোর চেষ্টা করলাম। 2025 সালে কত তারিখ থেকে দোমান্দা শুরু হবে আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও নাসপি নিয়ে কথা। আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।